হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে, দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মিরাজ মাদার ব্লগে আমার ভাইয়া আপুদেরকে জানাই welcome. আজকে আমি সবার কাছে দোয়া চাইতে আসছি। আজকে এই ভিডিওটা আপলোড দিয়েছি কোনো ওয়াচ টাইমের জন্য নয় এবং কোনো ভিউর জন্য নয়। আমার শারীরিক অবস্থা ভালো থাকলেও কিন্তু মানসিক অবস্থা একদম ভালো নেই, কারণ আমার ছেলেকে নিয়ে একটু সমস্যায় পড়ে গেছি। আমার ছেলেকে নিয়ে কি কথা বলা বলি করছে এবং করতেছে সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আমার একটা ফালা মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব, সেটাই ভিডিওতে থাকবে, আপনারা ইচ্ছা হলে দেখতে পারেন, সমস্যা নেই। কারণ আমি আজকে ওয়াচ টাইমের জন্য ভিডিওটা আপলোড করি নাই, মানসিক অবস্থা ভালো নাই, তাই একটু সবার কাছে দোয়া চাইতে আসছি। আপনারা তো অনেকেই জানেন আমার একটাই ছেলে, আল্লাহ পাক হয়তো ভাগ্য থাকলে হয়তো আরেকটা সন্তান হয়তো আল্লাহ দিতেও পারে বা অধিক সন্তানও দিতেই পারে। যাই হোক, আল্লাহর উপর ভরসা করে আসি। আর যদি নাও দিয়ে থাকে তাহলে একটা নিয়ে শুকরিয়া আদায় করি এবং আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি। তো আমার ছেলেকে আমি স্কুলে যখন পড়ানো শুরু করেছি, আমার ছেলের বয়স তখন ছিল 4 বছর। তখন আমি আমাদের এই যে বাসার পাশে একটা স্কুল আছে, একটু দূরেই, 20 মিনিট সময় লাগে। তো অতটাও দূরে না, রিক্সা করে যাইলে সময় লাগে না, হেঁটে গেলে কিন্তু 20 মিনিট লাগেও না, তার চেয়ে কম লাগে। একটা স্কুলে পড়ালেখা করেছিলাম ক্লাস 1 পর্যন্ত, ভালোই ছিল লেখাপড়া। তো আমার হাজব্যান্ডের হঠাৎ করে চিন্তায় মাথায় আসলো যে ওকে করবে, মাদ্রাসায় পড়াবে, যেহেতু একটাই সন্তান, একটা আশা ছিল, ভরসা ছিল, যদি দিনই শিক্ষা দিতে পারতাম, ইসলামিক শিক্ষা দিতে পারি তাহলে তো ভালোই। একটা ছেলে যদি ইসলামিক শিক্ষা নিয়ে শিক্ষিত হয় তাহলে তো অনেক ভালো। আমার হাজব্যান্ডের অনেক আশা ছিল, ভরসা ছিল। সে আশা নিয়ে এসে আমি যখন ক্লাস 1 পর্যন্ত পড়ালেখা ওরে করাইতেছিলাম, তখনই আমার হাজব্যান্ড আমার ছেলেকে মাদ্রাসা নিয়ে এসেছে। যাই হোক, আমিও খুশি ছিলাম যে হাজব্যান্ডের এই পছন্দটা অনেক ভালো ছিল। তা আমিও ওকে এনে আমি আমার হাজব্যান্ড সহ আমার ছেলেকে নিয়ে মাদ্রাসা ভর্তি করিয়েছি। তো আমি মাদ্রাসা যখন ভর্তি করিয়েছি তখন তো আমি ক্লাস 1 থেকে নিয়ে এসেছি, তখন তো আর 1 থেকে দেবে না, এক ক্লাস নিচে নামিয়ে তারপর ওনারা ভর্তি নিয়ে এসে শুরু থেকে একদম ভালো পড়ালেখা ছিল।
আর ওর মন মানসিকতা ভালো ছিল, ঠিকমতো লেখাপড়া করতো, বাসায় আসা যাওয়া করতো, মাদ্রাসায় গিয়ে লেখাপড়া করতো, বাসায় থাকতো। বাসায় আমি ম্যাডাম রেখেছি, যেহেতু যে মাদ্রাসায় ওকে ভর্তি করেছি ওই মাদ্রাসায় বাংলা, অঙ্ক, ইংলিশ, বিজ্ঞান এগুলো, ইতিহাস সব বই ছিল। তো মাদ্রাসায় আরবির প্রতি বেশি গুরুত্ব দেওয়া হয় সবসময়, আমরা জানি ভালোই। আর যে সাবজেক্টগুলো আছে অন্য বইগুলোর তেমন একটা পড়া হয় না, ক্লাস তেমন হইতো না, কিন্তু আমি তো বই কিনেছি বা লেখাপড়ার জন্য এগুলো কিনতে হয়েছে। তো আমি বাসায় ম্যাডাম রেখে তারপরে এই বইগুলো পড়া শেষ করতাম এবং পরীক্ষার সময় ভালো রেজাল্টও সে করেছে। আর ওদের মাদ্রাসার নিয়ম হলো মাদ্রাসায় যে ভর্তি করে আরবি মাসের সাথে হিসাব করে। স্কুলে যেমন জানুয়ারি মাসে ভর্তি নেয় এবং ডিসেম্বরে পরীক্ষা শেষ হয়ে যায়, আর মাদ্রাসায় কিন্তু আরবি মাসের সাথে হিসাব হয়। ওদের পরীক্ষা কিন্তু হবে এই যে রমজানের আগে বার্ষিক পরীক্ষা। তো এখন এই 2024 সাল যখন ছিল, মনে হয় 4-5 মাস ভালোই লেখাপড়া করছে, আসা যাওয়া করতো ঠিক মতো, মাদ্রাসা হয়ে যেত। কিন্তু 2024 সালে 4-5 মাস যখন যায় তখন আর আমার ছেলে মাদ্রাসার প্রতি অতটা আগের মতো গুরুত্ব নাই। মন চাইলে যাবে, মন চাইলে যাবে না, সপ্তাহে 2 দিন যাবে বা একদিন যাবে, এরকম করে মানে যাওয়া আসা করতো। তখন আমাদের মন মানসিকতা ভালো ছিল না, ছেলে হঠাৎ এমন হয়ে গেল কেন? কিন্তু সবাই আমার ছেলেকে নিয়ে কিন্তু বলা বলি করতেছে যে ইয়ামিন অনেক ভালো ছিল, হঠাৎ কি হয়ে গেল, ও কিন্তু এরকম ছিল না, হঠাৎ যে কি হয়ে গেল। কোরআন শরীফ কিন্তু পড়া শেষ। এখন আমি আশা ছিল এই বছর 2025 সালে আমার ছেলেকে আমি আমার হাজব্যান্ড চিন্তা করে রেখেছি ওকে হেফজতে দেব, কিন্তু এখন যে এই সময় এসে গেছে কিন্তু আমার ছেলেকে আমি এখন আর মাদ্রাসা নিতেই পারতেছি না এবং ঠিকমতো পড়ালেখাও শেষ করাইতে পারতেছি না। অনেক কষ্ট লাগে মনে। তো আমি জানি না কে কিভাবে এই ভিডিওটা দেখবেন বা দেখতেছেন। যদি আপনারা এই পর্যন্ত চলে এসেছেন, যারা আছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা নতুন আমার আজকের ভিডিওটা দেখতেছেন সবার কাছে একটা অনুরোধ করব। শুনেছি 100 জনে নাকি দোয়া করলে দোয়া কবুল হয়। মা বাবার দোয়া তো আছেই অবশ্যই, মা বাবার দোয়া সবসময় থাকবে। মা বাবা যত বছর বেঁচে থাকে সন্তানের জন্য দোয়া মঙ্গল সবসময় কামনা করবে সবাই এবং আমিও। কিন্তু শুনেছি 100 জনে দোয়া করলে জানি নাকি দোয়া কবুল হয়। তো কার দোয়া কখন লেগে যায় জানি না। সবাই আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, আমি আপনাদের কাছে দোয়া চাইছি।
আল্লাহ যেন তাকে ভালো একটা মনের মানুষ তৈরি করে দেয়। এবং শিক্ষিত দরকার নাই যে শিক্ষিত হয়ে মা বাবাকে ভুলে যায়, আত্মীয় স্বজনকে ভুলে যায় এবং কি মনে কষ্ট দিয়ে সবাইকে কথা বলে। এমন শিক্ষিত হয় যেন লেখাপড়া না হলেও যেন মন মানসিক দিয়ে ভালো একটা মানুষ হয়। জানি না সবাই কে কীভাবে ভিডিওটা নেবেন, যদি ভালো লাগে একটু দোয়া করবেন আমার ছেলের জন্য। আর সবার কাছে একটাই কথা, আপনারা কোনো খারাপভাবে নেবেন না, কারণ আমার মন মানসিকতা একদম ভালো নেই। একটা সন্তান যেহেতু মনের মতো তৈরি করে না পারি, তাহলে কিন্তু মনে দুঃখ থেকে যায়। তো যাই হোক, দেখি এখন তো মাদ্রাসা যাবে না, একটা ভালো স্কুল থেকে ভর্তি করব। এখনও যাই নাই, জানুয়ারি মাস তো শেষ হয়ে গেলই। আজকে হলো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আর সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। এই যে মুরগিটা দিয়ে যে আমি বিরিয়ানি রান্না করতেছি, এই মুরগিটা আমার ছেলে কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসেছে। এরকম তিনটা মুরগি ছিল ছোট ছোট, 20 টাকা দামের করে। তো দুইটা মুরগি মারা গেছে, একটা মুরগি ছিল। তো এই মুরগিটা দিয়ে আজকে আমি বিরিয়ানি করতেছি। আমার ছেলে বলতেছে, আম্মু এই মুরগিটা কিন্তু খাবার খাইতেছে না, একদম কেমন জানি হয়ে গেছে হঠাৎ করে। তো ভাবলাম খাবার খাইতেছে না, মুরগিটাও হয়তো হঠাৎ মারা যাবে, কারণ ব্রয়লার মুরগি ছিল, ছোট বাচ্চা কিনে এনেছে 20 টাকা করে। তো হয়তো ভাগ্যে পর্যন্ত ছিল, ছেলে লালন পালন করেছে, ও তো মাদ্রাসায় ছিল, আমিও তো সব খাবার দাবার মুরগিকে খাওয়াইছি, কিন্তু আমার জবাই করার ইচ্ছা ছিল না। ছেলে বলতেছে, আম্মু ও কিন্তু খাবার খাইতেছে না, হয়তো মারাও যেতে পারে, জবাই করে আজকে বিরিয়ানি রান্না করে ফেলেন। তো ছেলের কথা মতো এই যে মুরগিটা জবাই করে পরিষ্কার করে আমি বিরিয়ানি রান্না করতে যে যে মশলা লাগে আর কি, ওগুলো দিয়ে বিরিয়ানি রান্না করতেছি আজকে। শুক্রবার ছিল তো বাসায় আছেই। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর যখন আমি ইউটিউবের চ্যানেলটা খুলেছি, কিন্তু আমি এই প্ল্যাটফর্মে যে ইউটিউবে কাজ করে যে টাকা পাই, আমি ওগুলো কিছুই জানতাম না। হঠাৎ করে একটা চ্যানেল খুলে যখন আমার বাসায় মন টিকতেছিল না, ছেলেকে মাদ্রাসা দিয়ে একা হয়ে গেছি, তখন আমি সময় পার করার জন্য এই চ্যানেলটা খুলেছি। তো জানি না ভাগ্যে কি আছে, সমস্যা নাই, সবার ভাগ্যে কিন্তু সব কিছু থাকে না। কিছু আর করতে পারলে পারবো, না করলে নাই। একটা স্মৃতি হয়ে স্মৃতিটা থাকবে, সে আশায় মানে ভিডিওটা মাঝে মধ্যে আমি দেওয়ার চেষ্টা করি। মাঝে মধ্যে কি এখন তো রেগুলারে দিই, কিন্তু হয়তো বা মন মানসিকতা ভালো থাকলে দেব, না থাকলে নাই দেব, সমস্যা নাই ওদিক দিয়ে। আর যদিও দেই, একটা স্মৃতি হিসেবে চ্যানেলটা থাকবে।
তো সবাই আমার কথার মধ্যে যদি একটু ভুল ত্রুটি পান বা মনে কষ্ট নিয়ে থাকেন, তাহলে সবাই আমাকে ক্ষমা করে দিবেন। কারণ আজকের ভিডিওটা আমি আগেই বলেছি, এখানে আমি ওয়াচ টাইমের জন্য না, ভিউর জন্য না আজকে ভিডিও নিয়ে আসি নাই। সবার কাছ থেকে দোয়া চাইছি আমার ছেলের জন্য, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো ভিডিও দেখতে দেখতে আমার কথা শুনতে শুনতে যারা এই পর্যন্ত চলে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আল্লাহ যদি বেঁচে রাখে তাহলে হয়তো পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি পারভিন সুলতানা, Bangladesh থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে সবার জায়গা থেকে ভালো রাখুক সে দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম।